Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা পৌঁছে গেছি দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে। আজকে শারদ আগমনী অনুষ্ঠান উদযাপন হলো দাঁতন ভট্টর ছাত্র সংসদের পরিচালনায়। উপস্থিত দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ের শ্রী সম্মানভাজন পীযূষ কান্তি খাটুয়া মহোদয়, উপস্থিত রাজ্য সরকারের বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান মহাশয় এবং উপস্থিত অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং অন্যান্য ব্যক্তিবর্গবৃন্দ। তো আজকের এই ভিডিওটি প্রথম থেকে আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যেন এই অনুষ্ঠানটা আপনার বন্ধুবান্ধব থেকে শুরু করে সবাই যেন দেখতে পায়। এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজ চলে এসেছে দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে এবং সকল দাঁতন ভট্টর কলেজের অধ্যাপক এবং অধ্যাপিকাবৃন্দদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং সকল ছাত্রছাত্রীকেও জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পুজোর দিনগুলি ভালো কাটুক এবং আপনাদের সহপরিবারে থাকলো শুভেচ্ছার বার্তা। এবং সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যায় সেখানকার ভিডিওগুলি আমাদের দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে সীমাবদ্ধ হয়ে থাকে। আপনারা চাইলে যখন খুশি ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পাবেন। এবং নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের যে ফেসবুকের যে ডিসক্রিপশান বক্স রয়েছে সেই ডিসক্রিপশান বক্সে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, পারলে আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে শারদ শুভেচ্ছা এবং অভিনন্দনের মাধ্যমে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি দাঁতন ভট্টর মহাবিদ্যালয়ে দাঁতন ভট্টর ছাত্র পরিষদের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় আজকে শারদ শুভেচ্ছা অনুষ্ঠান উদযাপন হলো। তার সেই কিছু মুহূর্ত আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে এবং সকল
আমাদের পরম শ্রদ্ধেয় অধ্যক্ষ মহাশয় ডক্টর পীযূষ কান্তি কাটোয়া মহাশয়, আমাদের
স্টুডেন্টদের শারদ শুভেচ্ছা, অভিনন্দন আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তার সাথে সাথে সকল লেকচারারদের আবারও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
সিনিয়র টিচাররা এবং উপস্থিত আমার সকল সহকর্মীবৃন্দ, আমার প্রিয় ছাত্রছাত্রী এবং আমার শিক্ষাকর্মীবৃন্দ, আমি
এখানে ছাত্রছাত্রীরা সবাই ছিলেন,
শুভেচ্ছা এবং অভিনন্দন আমি জানাচ্ছি।
সকল অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ
বিশেষ করে আজকের এই যে অনুষ্ঠানটাকে মনোজ্ঞভাবে যারা সাজিয়ে তুলেছে আমাদের অনুকূল, তাই আমরা বুঝতেই পারছি পুজো সামনেই এগিয়ে এসেছে এবং দুর্গোৎসব বাসন্তী পুজো নামে আমাদের পরিচিত, এবং এখন যে পুজো সেটা হলে আমাদের পুজো করতে হয়।
সবাইকে আপনাদের কাছে নিয়ে এসেছি। কেমন লাগবে জানি না, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অবশ্যই দেবেন এবং শেয়ার করবেন। এইটুকু আবেদন রেখে আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে আবেদন।
তো এই সময় যে দুর্গা পুজো হয় এটা অকাল বোধন, আরও এক সময় পুজো হয় জগদ্ধাত্রী পুজো।
সকলকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে
তো সর্বোপরি আমাদের দুর্গা পুজো কমন।
আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি।
তো সবাই আমরা দেবী দুর্গার পুষ্পাঞ্জলি দেব, ভক্তি ভরে আমরা মাকে ডাকবো, সবই তো ঠিক আছে, কিন্তু এই দুর্গা পুজো, এই যে দুর্গা, কমন অর্থ কি?
শিশিরে শিশিরে।
কারণ আমরা সবাই জানি যে পুরাণ মতে বা পুরাণ সম্মিলিতভাবে আমাদের দুর্গা শব্দ নিষ্পন্ন হয়েছে। কিন্তু একটা শব্দ বললাম, এই প্রত্যেকটা শব্দের আবার আমাদের শাস্ত্রে উল্লেখ আছে। দশ শব্দের অর্থ, কু শব্দের অর্থ কি, রেপ শব্দের অর্থ কি, গ শব্দের অর্থ কি। তো সেখানে শাস্ত্রে বলা হচ্ছে যে আশার্থ বচন দকারহ পরিকীর্তিত, উকার বেদ সম্মত, রেফ গশ্চ পাপঘ্ন ভাবে আমাদের দুর্গা শব্দ নিষ্পন্ন হয়েছে। কিন্তু একটা শব্দ বললাম, এই প্রত্যেকটা শব্দের আবার আমাদের শাস্ত্রীয় ব্যাখ্যা আছে। দ শব্দের অর্থ কি, কু শব্দের অর্থ কি, রেফ শব্দের অর্থ, গ শব্দের অর্থ কি, আ শব্দের অর্থ কি। তো সেখানে যে দৈত্য নাশার্থ বচন দকারহ পরিকীর্তিত, উকার বিঘ্ন নাশস্য বাচক বেদ সম্মত, রোগঘ্ন বচন গশ্চ পাপঘ্ন বাচক।